আপনার নিকটে যদি দেশি বা বিদেশি পুরাতন টাকার নোট থাকে তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের সঙ্গে। সংরক্ষণের উদ্দেশ্যে আমরা আপনার নিকটে থাকা এক টাকা, দুই টাকা, দশ টাকা, পাঁচ টাকা, একশো বা পাঁচশো টাকার নোট বা কয়েন নগদ অর্থে ক্রয় করব। পুরাতন অর্থ সংগ্রহ আমাদের নেশা। এখন পর্যন্ত আমাদের সংগ্রহে যে সকল নোট বা কয়েন রয়েছে তার সংক্ষিপ্ত চিত্র আপনাদের সামনে উপস্থাপন করা হলো। তাই অযথা বকাবকি না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনার নিকটে যদি এক টাকার লাল ঝকঝকে কয়েন থাকে তাহলে আপনিও হতে পারেন লাখপতি। আপনার টাকার নোট বা কয়েন কিভাবে আমাদের নিকটে বিক্রি করবেন তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর অপেক্ষা করুন।